কলা আহসা বাননাল্লাদিন না কাফাো আন্নামা আনমল এলাভন খয়রলে আংফসিহম লে আছে দা এছেমা অলাহ মাঙা যাব মগি অ টাঙ্গাইল বাসে এটু বিবেক্তটা খাটিয়াল লাে আয়াছেটো চিন্তা করে। কাফের লাত ধারণা করে মনে করে। যে আমাদের প্রতি এই যে ক্ষমতা শিয়ান এই যে প্রভাব প্রতিপত্তি মনে সাঁসাই তাই করি এটা মনে হয় আমাদের উপরে আল্লাহর দয়া করুণা আমার উপর আল্লাহর রহমত আল্লাহ বলেন না এটা কেন দিয়ে রাখি জালেমদের কে হেন জানে আমি চাই যে শিয়ারে বসে ক্ষমতার অপব্যবহার করি ওদের পাপের পাল্লা একশো একশো পরিপূর্ণ হয়ে যাক ঠিক তাই হয়েছে আমি কি মাড়িয়ে বলছি তাই হয়নি তাই হয়নি কেন তার বাস্তব প্রমাণ আনা না ঘরটা আয়না ঘরের কারণে আমার মনে হয় আল্লাহর গজব নাসিব হয়ে গেছে নাই তো এই পনেরো বছরে বহু চেষ্টা চালিয়েছে অনেকে কিছুতেই কিছু করতে পারেনি অথচ খালি হাতে এ ছাত্ররা এ ছাত্রনা না সরা ফিলের তাফসির পড়তে গিয়ে আমার এখন মনে হচ্ছে এগুলো ছাত্র না এগুলো আবাবিল আল্লাহর ঘর খাবার রক্ষা করার জন্য আবার বাহিনী হস্তে থেকে আল্লাহ যেমন পাখি পাঠিয়েছিলেন আর আলাইহিম তইরণ আবাবিল তার মিহিম বেজা রতিম সি ফাজালা হো আল্লাহ তার ঘরকে রক্ষা করার জন্য যে আবাবিল পাঠিয়েছিলেন এই পৃথিবীর ময়নারে বাংলাদেশ নামক এই ছোট্ট ভূখণ্ডকে জালেমের জুলুম থেকে একেবারে যখন ইসমা লিয়াজদাদু ইসমা পরিপূর্ণ হয়ে গেছে তাদের পাপ একশতে একশো হয়ে গেছে আল্লাহ তখন পাঠিয়েছে ছাত্রদেরকে এদের মনের ভেতরে আসলো কি করে এটা একটা ঠুনকো বিষয় নিয়ে এত বড় একটা পাওয়ারফুল মানুষকে সম্মানের সাথে না সরের মতো পালিয়ে যেত ইবাদত ঘুরেছে ঠিক পৃথিবীর এটা দ্বিতীয় ইতিহাস ওই যে পালিয়েছিল লক্ষণ সেন আর এইটা এ মাসখানেক আগে পালাইনি হ্যাঁ পালিয়েছিল কিন্তু এত বড় অবস্থা হয় শ্রীলঙ্কা এটা না আমাদের উচিত হচ্ছে আমরা যেন ইমানদার আল্লাহর দৃষ্টিতে সত্যি যদি আপনি আল্লাহর দৃষ্টিতে বলেন যে আমি ইমানদার আল্লাহর নাম উচ্চারণ হলে আপনার অন্তরের ভেতরে একটা আলাদা শান্তি পাবেন এই শান্তির ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিন লিখেছেন যাদের ভেতরে ঈমান আছে তাদের সামনে কোরআনের আলোচনা হলে তাদের পশমগুলো খাড়া হয়ে যায় এদিকে সরে বসেন এদিকে পিছিয়ে ভাই এই টাঙ্গাইল বাসিয়া আমি সক্রিয় আদায়ের ব্যাখ্যা করছিলাম যে একটা নিয়ামতের সক্রিয়া কি করে আদায় করতে হয় আমরা অধিকাংশ মানুষ জানি একেবারে কুটি পর্যন্ত খেয়ে

খায়েশ আপনার থাকবে এ বাংলাদেশের পাঁচ তারিখের আগেটা একটা জরিপ পেয়েছিলাম মাত্র একশো জনের ১৮ থেকে বিশ জন মানুষ চাইতো যে দেশে কোরআনের আইন চালু হোক পাঁচ থেকে আজকে ছাব্বিশ তারিখ মাত্র এই বিশ দিনের ব্যবধানে এখন আজকের জরিপ দেখেন প্রায় পঁয়ত্রিশ ভাগ মানুষ দেশে এখন চাচ্ছে যে আল্লাহর কোরআন দিয়ে এই দেশটা চলুক আপনি সময় যেতে দেন কিছুদিনের দিনের পরে দেখবেন দেশে একান্ন ভাগ মানুষ চাচ্ছে আল্লাহর করান দিয়ে যেন এ দেশটা চলে তখনই দেখবেন শান্তি কারে বলে এই ফাঁকে কিন্তু মেয়েদেরকে ভয় যে ইসলাম দেখাচ্ছে যদি এসে চলে আসে তোমরা কিন্তু একেবারে বোরকার ভেতরে ঘরের ভেতরে মন্দি হয়ে যাবা এই জুজুর ভয় দেখাবেন না ইসলাম কায়েম হলে পৃথিবীতে সব জায়গা সম্মানে থাকবে মেয়েরা

এই পৃথিবীতে আল্লাহর যেটা ইচ্ছা ছিল ওইটা কায়েম হবে আল্লাহর ইচ্ছা কি হল্লাদি আর সালা রসলা হো বেলো হোদা লিশো আলাদী নিকুল্লিহি অকাফিল্লাহি শাহিদা

এইটাই হবে আসল শুক্রিয়া সুতরাং আমরা এটা চাই তেত্রিশ ভাগ মানুষ এখন চাচ্ছে একামতে দিনের দায়িত্ব যারা এদেশে সাথে যেভাবে দেখাচ্ছে মন থেকে যেভাবে কাজ করছে আজকেও তিনজন হিন্দু তাও মূর্খ হিন্দু না শিক্ষিত হিন্দু ধরো আমাদের কেন্দ্রীয় যিনি আমি আছেন ডক্টর শফিকুর রহমান ওনার হাতে হাত দিয়ে আজকে তারা মুসলমান হয়ে গেছে মানবতা সেবার কারণে তারা পর্যন্ত এখন বলছে হ্যাঁ মুসলমানদের ধর্মীয় গ্রন্থ এ করানি কারিন দিয়ে যদি এটা শাসন হয় আমরা মায়ের কোলে থাকব ফরানের পাখি বিশ্বানন্দে তো মুফাসসির আল্লামা সাইদি রাহমাতুল্লাহ আলাইহি তার পিরোজপুর এলাকায় যখন যেতাম 1819 সালে অনেক হিন্দু পর্যন্ত বলতো যে আল্লাহ এখন যে অবস্থায় আছে মাওলানা থাকতে আমরা মায়ের কোলে ছিলাম শত পিরোজপুরে এই জিয়ানগর না আমার তো মনে হচ্ছে কোরআনে কারিম দিয়ে যদি কোরআন ওয়ালা মানুষগুলো এখন এই সমস্ত জায়গাতে যেতে পারে পুরো বাংলাদেশটাই মায়ের কোল হয়ে যাবে এটা হবে নিয়ামতের আসল শুকরিয়া আদায় তাছাড়া টুটি পর্যন্ত খেয়ে একবারে বললেন আলহামদুলিল্লাহ এটা তো নিয়ামত শুকরিয়ার একটা বাক্য এটা বাস্তবে রূপ দেওয়ার জন্য আল্লাহর বিধানকে ওখানে কার্যকর করে ভূমিকায় দেখাতে হবে সদ্য তিপ্পান্নটা বছর স্বাধীন হয়েছি আমরা ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা এখানে কারিমের একটা আইনও এই দেশে রাষ্ট্রীয়ভাবে চলে না এটা আফসোস না বলেন তো বাংলার মুসলমানেরা বাবা চালিয়েছিল আমরা দেখিনি এ মুরব্বি দেখেছে স্বামী চালিয়েছিল আমরা দেখিনি এ দেখেছে কারণ আমার তো জন্ম বিরানব্বই সালে চা চালিয়েছে তাও মনে হয় আমরা দেখিনি এনারা দেখেছে বৌ বৌ চালিয়েছে ভাবি চালিয়েছে দেখলাম কথা বলি না কেন কয়েকজনকে তো দেখেছি যে কেমন চলে এখন শুধু দেখতে বাকি আছে আল্লাহর করান দিয়ে জমিন চললে কেমন দেখা যায় এটা দেখতে রাজি আছেন না তারা রাজি দেখে থাকবে আলহামদুলিল্লাহ <laughs>